এবছর আমাদের বীণাপাণি ক্লাব ও ব্যায়ামাগারের পরিচালনায় তেষট্টিতম দুর্গাপুজো উদযাপিত হতে চলেছে। খুঁটি পুজোর মধ্য দিয়ে আজকে আমাদের পুজোর শুভ সূচনা হয়ে গেল। তা গতবারে না এবছরও আমাদের থিমের পুজো থাকছে এবং সুসজ্জিত আলোকসজ্জা থাকছে। তো কুচবিহারবাসীর কাছে আমার দুর্গাপুজোর অগ্রিম অভিনন্দন, শুভেচ্ছা এবং সমগ্র কুচবিহারবাসীকে জানাই পুজোর শুভেচ্ছা এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বীণাপাণি ক্লাবের পক্ষ থেকে। আমি পুজো কমিটির সম্পাদক। সকলে আসবেন, পুজো পুজো ভালো কাটাবেন, ভালো থাকবেন।